পাথর প্রতিভায় সিপিএম এর পতাকা খুলে তৃণমূলের পতাকা লাগিয়ে দলে যোগ দিলেন সিপিএম এর সদস্য এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিভা ব্লকে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে সিপিএম এর পঞ্চায়েত সদস্য সমীর ভঞ্জ সিপিএম ছেড়ে তৃণমূলে এর ফলে তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল অঞ্চলে উল্লেখ্য রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা উনিশ গত পঞ্চায়েত নির্বাচনে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে শাসক দল অর্থাৎ তৃণমূল এগারোটি আসন পায় সিপিআইএম পাঁচটি বিজেপি পায় তিনটি তৃণমূল পঞ্চায়েত দখল করে এবার শাসক দলের হাত ধরে সমীর ভঞ্জ তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ালো বিরোধীরা বারো দুর্বল হয়ে পড়ল সমীর ভঞ্জের সঙ্গে কথা বলে জানা যায় সিপিএম থেকে জিতে এলাকায় কোনো কাজ করতে পারছিল না তাছাড়া শাসক দলের যা উন্নয়ন রাস্তাঘাট যেভাবে তৈরি করছে উন্নয়নের সামিল হওয়ার জন্য তিনি তৃণমূলে যোগ দেন গ্রাম পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে তার সামিল হতে এরা যোগ দিচ্ছে আগামী দিনে সবাই যোগ দেবে তৃণমূলে সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য নবী খার দাবি যারা পঞ্চায়েত সদস্য হয়েছে লোভে যাচ্ছে তার উপরে তারা সিপিএম এর নীতি আদর্শ জানে না বিজেপির জেলা কোঅর্ডিনেটর নন্দ এর দাবি শাসক দল ভয় দেখিয়ে মারধর করে তাদেরকে দলে আনছে সিপিএম থেকে জিতে তৃণমূলে যোগ দিলেন কেন আমি যে দলে ছিলাম সিপিএম দলে সে দলে কাজ করতে পারছিলাম না তাই মানসিকভাবে ভীষণ চাপে পড়ে গিয়েছিলাম যে কীভাবে আমি কাজ করবো মানুষের ভোটে জিতে এসেছি কীভাবে কাজ করবো মানুষের চোখ মুখ দেখে ভাবছিলাম ওরা খুবই কষ্টে আছে তাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সান্নিধ্যে এসে আমি মানুষের জন্য কিছু সামাজিক কাজকর্ম করতে চাই সেই জন্য এই দলে আমি যোগ দিয়েছি আপনার নাম আমার নাম সমীর ভঞ্জন একশো উনিশ যোগ দিয়েছে ভালো লাগছে কেন আগে সিপিএম থেকে কাজও পাচ্ছে না যার জন্য ও মানুষের মানে কাজকর্ম করার জন্য ও খুব আগ্রহী কিন্তু সেটুকু পাচ্ছে না আর ও মিলে এসছে ভালো হয়েছে আমরা খুশি হয়েছি নাম সবিতা উনি আমাদের দলে যোগ দিয়েছেন ওনার একটাই কথা যে বর্তমানে সিপিএম বলে কোথাও কোনো কিছু নেই আমরা সিপিএম এর নীতি আদর্শকে ভালোবাসতাম বর্তমানে কোনো কিছু না থাকার জন্য বর্তমান যে মমতা ব্যানার্জির উন্নয়ন মমতা ব্যানার্জির চিন্তাধারাকে পাথর করে চলার জন্য আমি তার সৈলী হতে চাই সেই মোতাবেক আমি এসছি অনেকেই আছেন অনেকেই আসার জন্য প্রস্তুত আছেন কারণ জানেন যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন মমতা ব্যানার্জির পাশে থাকলে যেমন নিজের উন্নয়ন হবে সার্বিক উন্নয়নও আমি করতে পারবে সেই আশা নিয়ে অনেকেই আসার জন্য রেডি হয়ে আছেন শুধু আমাদের যে স্থানীয় বিধায়ক সাহেব আমাদের অঞ্চল সভাপতি ওনাদের নির্দেশ পেলেই ওনারা চলে আসবেন আপনার পরিচয় আগে আপনার পরিচয় আমার নাম প্রভাত কুমার সেনাপতি প্রধান গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস করবে এই মুহূর্তে আর সেটা নেই যেটুকু হয়েছে ভয় ভীতি দেখিয়ে মানুষকে সন্ত্রাস করিয়ে তাদেরকে জয়েন্ট করিয়ে না হলে একটা কৃষ্ণচন্দ্রপুর অঞ্চল আমার এখানকার সাংসদের অঞ্চল সেই অঞ্চলের একদম বিরোধী শূন্য করে দিয়ে একদম শেষ করে দিয়ে আমাদেরকে ওখান থেকে করে দিয়েছে বিরোধী রাখতে চাইছে না যেটা মমতা ব্যানার্জি তার দল তার ভাইপো এবং এখানকার বিধায়ক থেকে শুরু করে সাংসদ সবাই একই মানসিকতা আপনার এখানে রামগঙ্গায় তো দেখা যাচ্ছে বা পঞ্চায়েত সদস্য যোগ দিল এখানকার রামগঙ্গা অঞ্চলের এই যে তিনি সিপিআইএমের যে ভঞ্চ জয়েন করেছে গতদিন এর মূল কারণ এই সিপিএমের সঙ্গে তৃণমূল কংগ্রেসের অনেক বোঝাপড়া অনেক আগে থেকেই কেননা ইতিমধ্যে সারা বাংলা জুড়ে বারোটার মতন সিট আমরা এদের ব্যালেন্সে হারিয়েছি এবং এদের সঙ্গে পুরনো সম্পর্ক আছে সেই সম্পর্কের জন্য আজকের এখানে জয়েন করেছে সিপিএমকে ভয় ভীতি এটা ওটা নয় সিপিএম আজকে সারা বাংলায় একটা ছবি হয়ে গেছে খালি পার্টি অফিসের পোস্টার ছাড়া ব্যানার ছাড়া কিছুই নেই কেননা গত এই যে নির্বাচন হয়ে গেল এদের না আছে প্রচার না আছে কিছু তাদের সিপিআইএমের লোকেরা সমস্ত ভেতরে ভিতরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বোঝাপোড়া করে তারা ভোটদানে অংশগ্রহণ করেছে নন্দলাল বারুই